দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
বাংলাদেশের রাজনীতির আকাশে আবারও নেমে এসেছে ঘন অন্ধকার। একদিকে হাসপাতালের কাচের দরজার ভেতরে বাঁচা মরা নিয়ে লুকোচুরি, আর বাইরে কোটি মানুষের শ্বাসরোধ করা উদ্বেগ। সবচেয়ে বড় প্রশ্ন, বেগম খালেদা জিয়া কি সত্যিই বেঁচে আছেন, নাকি বাস্তবতা আমাদের চোখের সামনেই আড়াল করে রাখা হয়েছে? আরেকটি খবর হচ্ছে, বেগম খালেদা জিয়ার কিছু হয়ে গেলে, আল্লাহ না করুক, তিনি আর পৃথিবীতে না থাকলে তার হাল ধরতে পারেন জুবাইদা রহমান। খালেদা জিয়াও এরকম একটি মুহূর্তে রাজনীতির হাল ধরেছিলেন। ঠিক একই পথে হাঁটছেন পুত্রবধূ জুবাইদা রহমান, আর এজন্যই তিনি দেশে এসেছেন। এবারের গুঞ্জন আর আগের মতো নয়। এবার মানুষের মুখে মুখে ঘুরছে একটি ভয়ঙ্কর দাবি, দেশনেত্রী আর জীবিত নেই, শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি। যারা আগে কখনো রাজনীতি নিয়ে মাথা ঘামায়নি, তারাও এখন রাত জেগে খুঁজছে খবর, খুঁজছে সত্যের পথ। হাসপাতালের ভেতরে নেত্রীর চিকিৎসা চলছে, অথবা আর কোনো চিকিৎসার প্রয়োজন নেই। বাইরে অসংখ্য নেতাকর্মী দাঁড়িয়ে, সবাই একটা ভালো কিছুর আশা করছে, কিন্তু কেউ জানে না ভিতরে কি হয়েছে বা হচ্ছে। নেত্রী কি আসলেই ভালো আছেন, নাকি ভেতরে এমন কোনো ঘটনা ঘটে গিয়েছে যা দেশের মানুষ কল্পনাই করেনি? বিএনপির নেতৃত্বস্থানীয় সবাই নীরব, কেউ পরিষ্কার করে কিছু বল। বিএনপির হাসপাতালের সামনে নজরদারি বাড়ানো হয়েছে, রাজনৈতিক মহলেও চাপা উত্তেজনা। মিডিয়ার প্রশ্ন সবাই শুনছে, কিন্তু কেউ উত্তর দিচ্ছে না। এদিকে বাইরে ঘটে গেল এমন একটি দৃশ্য যা পুরো দেশকে নাড়িয়ে দিল।
বাচ্চা অসুস্থ, আমার বাচ্চার কিছু ট্রিটমেন্টের টাকা ছিল, সে চুরি করে আমি চলে এসেছি এখানে। শুধু একটা নজর মাকে দেখবো বলে, একটা বার শুধু মায়ের সুস্থতার কথা শুনবো বলে আমি আর থাকতে পারি না এখানে।
হাসপাতালের গেটে দাঁড়িয়ে থাকা এক বাবা কাঁদতে কাঁদতে বললেন, মেয়ের অপারেশনের টাকা ছিল, তবুও আমি সেগুলো নিয়ে এখানে চলে এসেছি, শুধু এক নজর নেত্রীকে দেখতে চাই। মানুষগুলো নিয়ে এখানে চলে এসে উঠল। একজন সাধারণ মানুষ সন্তানের জীবনের থেকে একজন নেত্রীকে বেশি মূল্য দিচ্ছে, এটাই প্রমাণ করে তিনি শুধু একজন রাজনীতিবিদ নয়, তিনি একটি আবেগ, একটি প্রতীক। কিন্তু প্রশ্ন আরও জোরালো হয়, তারেক রহমান কোথায়? যে মা তাকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, ব্যক্তিগতভাবে সবসময় আগলে রেখেছিলেন, সেই মায়ের পাশে আজ তিনি কেন নেই? হাজারো বাধা, সরকারি সত্য, এসব কথা মানুষ আর শুনতে চায় না। মানুষ একটাই জবাব চায়, মা কি ছেলের জন্য অপেক্ষা করে মারা যাবেন, নাকি ছেলেই মাকে ফেলে দূরে থাকবে?
তারেক আসতে না পারলেও ডক্টর জুবাইদা রহমান ছুটে এসেছেন। তার চোখে ক্লান্তি আছে, দায়িত্ব আছে, কিন্তু ভাঙন নেই। এই ভাঙনহীন মুখটাই বহুজনের বিশ্বাসকে শক্ত করেছে। যদি দেশনেত্রী মারা যেতেন, জুবাইদার মুখে এমন দৃঢ়তা থাকত না। রুমের ভেতরে নাকি প্রতিদিনই সিদ্ধান্ত বদলাচ্ছেন চিকিৎসকরা। মুহূর্তে মুহূর্তে তার হৃদস্পন্দন ওঠানামা করছে। বিদেশ নেওয়ার সব প্রস্তুতিও নাকি সম্পূর্ণ ছিল, কিন্তু শেষমেশ সেই সিদ্ধান্ত স্থগিত হয়ে গেল। শোনা যাচ্ছে, খালেদা জিয়া নিজেই নাকি বলেছেন, দেশ ছেড়ে আর কোথাও যাব না, শেষ নিঃশ্বাসও এই মাটিতেই ফেলব। এটাই সেই নেত্রী যাকে ভুল বিচার দিয়ে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে, যার সাজানো সংসার মুহূর্তে ভেঙে দেওয়া হয়েছে, যাকে পরিবারের মানুষ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। তবুও তিনি দেশের মানুষের প্রতি ঘৃণা নয়, বরং ভালোবাসা ছড়িয়ে দিয়েছেন। আজ সে নেত্রী হাসপাতালের বিছানায় ছটফট করছেন, যেন সময়ের সাথে একা হয়ে পড়েছেন। আর বাইরে দাঁড়িয়ে মানুষ তাকিয়ে আছে অশ্রুভেজা চোখে, একবার চোখ খুলে বলুন আপনি ভালো আছেন। কিন্তু সত্যিকারের ধাক্কা আসে অন্য দিক থেকে। হাসপাতালের সামনে দাঁড়ানো কিছু লোক তাকে নিয়ে টিকটক করছে, ভিডিও বানাচ্ছে। একজন মৃত্যু পথযাত্রী জীবনের সংকট মুহূর্তে, আর তারা সেখানে দাঁড়িয়ে রাজনীতির খেলা খেলছে। দেশের মানুষ এগুলো দেখে ক্ষুব্ধ। খালেদা জিয়া এখন আর শুধু একটি নাম নয়, তিনি বাংলাদেশের সেই নেত্রী যাকে নিয়ে কোটি কোটি মানুষ দোয়া করছে, আর সেই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাচ্ছে। যাকে নিয়ে গ্রামের মানুষ সারা রাত কাঁদে, যাকে নিয়ে শহরের মানুষ ধারাবাহিকভাবে দোয়া মাহফিল করে। এমন নেত্রী একজনই হয় যার অসুস্থতায় দেশের হৃদস্পন্দন থেমে যায়। এর বিশ্ববরেণ্য আলেম ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে আমরা কিছু আগেই হারিয়ে ফেলেছি। দেশের মানুষের হৃদয়ের সেই ব্যথা না সারতেই আবার আরেকজন আপোষহীন ইসলামপ্রিয় নেত্রীকে হারাতে বসেছি। আজ রাজনৈতিক সমালোচনা নয়, আজ দোষারোপ নয়, আজ শুধু প্রয়োজন সবার একটাই প্রার্থনা, আল্লাহ তাকে আরেকবার সুস্থ করে ফিরিয়ে দাও।